মহাশিবরাত্রির দিন সন্ধ্যায় যুক্তিতর্ক অবশ্যই মহাকুম্ভ নিয়ে।
মাঘ মাস, সেই মাঘ মাসে বৃষ রাশিতে বৃহস্পতি যখন গমন করেন এবং মকর রাশিতে চন্দ্রভাস্করৌ চন্দ্র এবং সূর্য যখন প্রবেশ করেন, তখন এই মহাযোগ সংঘটিত হয়, যে মহাযোগকে কুম্ভ বলা হয়েছে।
এখানে এই রাম মন্দির আন্দোলনের সময় আমি দেখেছিলাম একজনকে বলতে, তাকে জিজ্ঞেস করা হয়েছিল যে আপনার জাত কি, তো সে বলেছিল यहाँ पे कोई हिंदू नहीं है, कोई ब्राह्मण नहीं है, कोई दलित नहीं है, यहाँ पे हम सब हिंदू है। কুম্ভ দেখলে ওটাই বোঝা যায় যে সেখানে কোনো জাতিভেদ নেই, সেখানে গঙ্গা ঘাটে সেখানে ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্র সবাই নামছেন, ধনী থেকে গরিব সবাই একই ঘাটে চান করছেন। নিরাপত্তার খাতিরে কিছু কিছু কাউকে কাউকে হয়তো একটু আলাদা ব্যবস্থা দিতে হয়েছে, কিন্তু তারপরেও ঘাট একই।
ঠিক।
তো মানে কুম্ভ না একটা ঘোরের মতো, জানেন তো, কুম্ভে একবার গেলে কুম্ভ থেকে বোধহয় ফেরা হয় না।
গিয়েই মানসিক শান্তি যদি কাউকে ধর্ম অবলম্বন করে আসে, যে যে জায়গায় যেভাবে আসে, তার মধ্যে যদি মহাকুম্ভ অনেকটা জুড়ে থাকে মানুষের জীবনে, যে সে মানসিক শান্তি পেয়েছে, এর থেকে ভালো কিছু হয় না।